শুভেচ্ছা জানাচ্ছি সি নিউজে যুক্ত রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। আপনারা জানেন যে শীত শুরু হওয়ার সাথে সাথে পর্যটকদের বিচরণও বেড়েছে, তাছাড়া সাপ্তাহিক ছুটির দিন যুক্ত হয়েছে। আজকে এই সুগন্ধা পয়েন্টে, আমি আছি সুগন্ধা পয়েন্টে, বিপুল সংখ্যক পর্যটকের সমাগম ঘটেছে, মুখরিত রয়েছেন Sugandha point, Laboni point, Kolatoli point. আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কক্সবাজারের যে তিনটি পয়েন্ট রয়েছে, তিনটি পয়েন্টে প্রায় পঞ্চাশ হাজারের অধিক মানুষ এই মুহূর্তে সমুদ্র সৈকতে অবস্থান করছে। দীর্ঘ সময় পর এই শীতের মৌসুমকে কেন্দ্র করে কক্সবাজারে পর্যটকের বিচরণ ঘটেছে। অধিকাংশ যদি বলি, সমুদ্র সৈকতে গোসলে অবস্থান গোসলে সময় কাটাচ্ছে। আর কিছু কিছু মানুষ রয়েছেন যারা চেয়ারে বসে সময় কাটাচ্ছে। আমরা জানি এই শীতের মৌসুম যে ডিসেম্বরের শুরু থেকে কক্সবাজারে পর্যটক আসা শুরু করেছে। এখন জোয়ারের সময়, এই জোয়ারের সময় হওয়াতে পানি একদম উপরে চলে এসেছে, যার কারণে এই যে অধিক সংখ্যক পর্যটক যারা রয়েছেন তারা একেবারে একটা আবদ্ধ একটা জায়গায় তারা অবস্থান করছে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে Laboni point, Sugandha point, Kolatoli point, এই তিনটি পয়েন্টের মধ্যে এই মুহূর্তে যারা আছে কক্সবাজারে আগত পর্যটকেরা, তারা মূলত যে কেমন বিনোদন নিচ্ছে সেই বিষয়গুলো আমরা দেখাবো। এখানে কোনো ধারা বাধা নেই, এখানে কোনো বাধা নাই, প্রতিবন্ধকতা নাই, যে যার মতো করে তারা বিনোদন নিচ্ছে। কেউ কেউ চেয়ারে বসে সময় কাটাচ্ছে, কেউ কেউ গোসলের সময় কাটাচ্ছে, আবার কেউ কেউ এখানে ঘোড়া, জেট স্কিন, আবার বিচ বাইক যেগুলো রয়েছে সেখানে তারা বিনোদন নিচ্ছে। মূলত এখানে শিশু থেকে শুরু করে তরুণ তরুণী, বৃদ্ধ সকলেই এসেছেন। কেউ কেউ পরিবার পরিজন নিয়ে এসেছে, আবার কেউ কেউ বন্ধু বান্ধবকে সাথে নিয়ে এসেছেন, কেউ কেউ অনেক বিভিন্ন সংস্থা বা বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে। শীতের মৌসুমটা হচ্ছে ভ্রমণের সময়। প্রত্যেকটি স্পটে এই মুহূর্তে কিন্তু সময় পার করছে যারা ভ্রমণকারী রয়েছে। তবে আমরা একটা কথা বলবো, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজার সমুদ্র সৈকতে সৈকতটি আসলে সবাইকে টানে মূলত, যার কারণেই এই কক্সবাজারে সবচেয়ে বেশি পর্যটক থাকে, সেটা আমরা দেখেছি প্রায় শীতের মৌসুমে। আছি সুগন্ধা পয়েন্টে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে প্রায় বিশ হাজারের অধিক মানুষ গোসলের সময় কাটাচ্ছে, পানিতে সময় কাটাচ্ছে। আহ পাখি যারা রয়েছেন, যারা পানিতে নাম নামে নাই, তারা চেয়ারে বসে সময় কাটাচ্ছে, এই পার থেকে ওই পারে ঘুরে বেড়াচ্ছে। এভাবেই আগত পর্যটকেরা প্রতিদিনের নিয়ে বিনোদন নিচ্ছে। তবে আমরা বলবো আহ শুক্রবার এবং শনিবার সাথে শীতের সময়, শীতের মৌসুম সবকিছু মিলিয়ে যে চিরচেনা সমুদ্র সৈকত, আমরা যে কথাগুলো বারবার বলি, আহ।
পর্যটকের দল, মুখরিত সমুদ্র সৈকত, হাজারো মানুষ, লাখো মানুষ, সেই সময়টি এখন চলে এসেছে। সেই কথাটি আমরা এখন বলতে পারবো, যেহেতু আজকের এই দৃশ্যগুলো দেখে এখন বারোটা প্রায় একটার কাছাকাছি। এই সময়টা এই রৌদ্র উজ্জ্বল পরিবেশে কি পরিমাণ মানুষ অবস্থান করছে সমুদ্র সৈকতে। অনেকেই রুমে চলে গেছেন, অনেকেই কেনাকাটায় ব্যস্ত সময় করছে, সবকিছু মিলিয়ে প্রায় লাখের কাছাকাছি আজকে এবং কালকে মানুষ কক্সবাজারে এসেছে। একটা বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু আরো
আগামী ষোলোই ডিসেম্বর হাতে মাত্র কয়েকদিন বাকি। ষোলোই ডিসেম্বরে এই থেকে অনেক হোটেল বুকিং হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি, কারণ এই ষোলোই ডিসেম্বরে কক্সবাজারে মানুষে মানুষে ভরপুর থাকবে সমুদ্র সৈকত সহ পুরো বিনোদন স্পটটি। শুধু সমুদ্র সৈকত নয়, মানুষ পাটোয়ারটেক, হিমছড়ি, ইনানি, লাবণী সহ বিভিন্ন পয়েন্টে বিচরণ করছে এই মুহূর্তে। যেমনটা বলছিলাম, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই, একদম নিরাপদ, যে যার মতো বিনোদন নিচ্ছে, শিশু থেকে শুরু করে বৃদ্ধ সকলেই। যার কারণে এখানে এই কক্সবাজারকে মানুষ পছন্দ করে। বাংলাদেশের সর্বদক্ষিণে এই কক্সবাজার সমুদ্র সৈকত সকলেই তার পরিচিত শুধু কক্সবাজার সমুদ্র সৈকত নয়, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে কক্সবাজারে আসে, কারণ এই যে লোভনীয় সমুদ্র সৈকত যার কারণে মানুষ।
আর সর্বপ্রথম যে ভ্রমণের চিন্তা করলেই কক্সবাজারেই কক্সবাজারে তারা কক্সবাজারে এসে তারা বিনোদন।
আমি না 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 না।